প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম সংস্কার। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। মুখে সহজ যাবে বলা, কাজে বেজাই ভার, স্বাধীন দেশে স্বাধীন নেতা আজও নীতির হয়নি সংস্কার। স্বদেশ তাহার ভোগের পণ্য, বিলেত বসে দেখায়নি তা দেশের প্রতি দায়বদ্ধ। দক্ষতাকে লক্ষ্য করে প্রজার কাঁধে পালকি চড়ে, রাখিয়াছে জনতারে বৈষম্যের আতুর ঘরে। কবে হবে সংস্কার? রূপকথাতে সোনার হরিণ হবে জনতার। স্বাধীন দেশ সেদিন হবে, নেতা যারা নীতি নিয়ে এই জনতার সঙ্গ দিবে। দেশের ক্লান্তি লগনে ছাত্ররা মৃত্যু হয়ে দেশের জন্য যুগে যুগে আর কতকাল রক্ত দিবে। সাধ্য বুঝে ভরবে গোলা, জাতির পিতার খ্যাতি নিয়ে ষোলো কলার আশি তোলা। এই বাংলার জনতারে দিয়ে গেছেন পাহাড় সমান ঋণের গোলা। এমন হবে সংস্কার, রূপকথাতে সোনার হরিণ হবে জনতার। একাত্তরের পর স্বাধীনতার পার হয়েছে চুয়ান্ন বছর, আবার কবে হবে সংস্কার? যে দেশেতে নেতার নীতি দুর্নীতিতে বিশ্বখ্যাতি পেলেন পুরস্কার। কাউয়া কাদের ধাওয়া হতে কিসের চুক্তিতে ভাই মুক্তি পেলেন, সুদূর বিলেত উড়াল দিলেন। সোনার বাংলায় রোনাজারি হার কতকাল কাঁদবে রে ভাই, হারিয়ে যাওয়া ছেলের মায়। এমন হবে সংস্কার, রূপকথাতে সোনার হরিণ হবে জনতার। ধন্যবাদ।